দাদা, লোকে কথায় বলে ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও ছিন্ন হয় সেই নারীর কারণ, কিন্তু আমার কাছে তুমি মহান দাদা, আমার কাছে তুমি চিরমহান। আমি মনে করব আমি আমার সেই ছোট্টবেলার দাদার সম্মুখে দাঁড়িয়ে আছি, আমার সম্মুখে দাঁড়িয়ে আছে আমার সেই ছোটবেলার পর্দা, যার স্নেহ ভরা হৃদয়, স্নেহ ভরা মন সব সময় আমাকে দেখবার জন্য বা তার চোখে জল থাকতো। আমি একদিন মামা বাড়ি গিয়েছিলাম বলে তুমি আমাকে দেখতে পাওনি, তুমি কি কান্নাকাটি করেছিলে তোমার মনে পড়ে পর্দা? আমার মনে পড়ে। আজ আমি তোমাকে কোনো দোষ দেব না বর্দা, তুমি আমার কাছে সেই ছোট্টবেলার পর্দা। মন্দ হোক
মন্দ হোক ভালো হোক, দাদা আমার দাদা, পৃথিবী হোক ভালো হোক, দাদা আমার দাদা, পৃথিবীতে দাদার মতো আর আছে কে বা? পৃথিবীতে দাদার মতো আর আছে কে বা?
চলি রে চন্দ্রিমা চলি, ভালো থাকি, সুখে থাকি। চন্দ্রিমা, যদি কোনদিন তোর এই ছোট্টার কথা মনে পড়ে, যদি ওই নির্মল আকাশের পানে চেয়ে তোর এই ছোট্টার কথা মনে পড়ে, মনে মনে ভেবে নিস তোর এই ছোট্টা ওই আকাশের নক্ষত্র হয়ে তোদের চারপাশে আছে। আর যদি কোনো অশুভ লগ্নে শুয়ে থাকিস, তোদের এই ছোট্টা এই ধরিত্রীর বুকে আর বেঁচে নেই, তখন আমার কথা ভেবে তোমরা অশ্রু বিসর্জন করবি চন্দ্রিমা। এটাই হলো আমার জীবনের একমাত্র সান্ত্বনা। চলি রে চন্দ্রিমা, বর্দা।
যাবার বেলায় এমনি করে তুমি মুখ ফিরিয়ে দেখো না, অন্তত একটি বার তুমি আমাকে প্রণাম করতে দাও, একটি বার ফিরে দাও বরদা। জানি না এ জীবনে আর কোনদিন তোমার সঙ্গে আমার দেখা হবে কিনা, হয়তো এটাই তোমার সঙ্গে আমার শেষ দেখা এমন হতে পারে। তাই তো বলছি, এই বিদায় বেলা তুমি আমাকে একটি প্রণাম করতে দাও।
চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়া এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ হাসির পরে কান্না আসে, দুঃখের পরে সুখ। হাসির পরে কান্না আসে, দুঃখের পরে সুখ।
জন্ম নিলে তাহার তরে আছে রে মরণ। ভাঙা গড়া এই জীবনে আছি সর্বক্ষণ। চলে যায় যদি।